নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
পূর্ব বর্ধমানের অলৌকিক বনবিবি মায়ের পুজো। বনবিবি মায়ের নাম নিলে চলত অচল তরী। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বনবিবি তলায় শনিবার থেকে শুরু হলো সম্প্রীতির মা বনবিবির পুজো। খাদিম সাইফুদ্দিন ও তার পরিবার এই মা বনবিবির সেবায়। কথিত আছে, আজ থেকে প্রায় 100 বছর আগে দামোদর নদী দিয়ে কোনো নৌকা পেরোলে মাঝ নদীতে আটকে যেত। তখন মা বনবিবির নাম নিলে আবার নৌকা চলতে শুরু করত। পরে স্থানীয় মীর বাবর আলীকে মা বনবিবি স্বপ্নাদেশ দেন, তাকে যেন নদী থেকে তুলে পুজোর ব্যবস্থা করা হয়। তখন তিনি নদী থেকে মায়ের পাথরের মূর্তি তুলে আনেন। সেই থেকে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ মা বনবিবির মেলায় অংশগ্রহণ করেন। এই বছর এই মেলা 75 বছরে পড়ল। এই মেলার উদ্বোধন করেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জামালপুর এক পঞ্চায়েতের প্রধান ডলি নন্দী, উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, আলিম শেখ, বনবিবিতলা হাই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়, মীর সাইফুদ্দিন সহ অন্যান্যরা। রিমোট খান তার বক্তব্যে বলেন যে এটি একটি সম্প্রীতির মেলা, যেখানে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ অংশ নেয়। আজকে গোটা দেশে যে ধর্মীয় হানাহানি চলছে, সেদিক থেকেই মেলা একটি দৃষ্টান্ত। এছাড়াও এই মেলা একটি ইতিহাস রয়েছে। তিনি মেলা কমিটি এবং সকলের উদ্দেশ্যে বলেন, মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যে কোনো ধরনের অসুবিধায় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলেন। মাধ্যমিক পরীক্ষার কারণে ওই সময় মেলায় মাইক বাজানো বা জনসমাগম বন্ধ রাখা হবে বলে মেলা কমিটি জানান।
মীর বাবর আলী উনি স্বপ্ন দেখে, দেখার পর এই মা বনবিবির স্বপ্ন দেখার পর উনি এখানে প্রতিষ্ঠিত করেন। এই মা বনবিবি যে কোনো একটা মূর্তি নিয়ে কি একটা পাথর নিয়ে বিশ্বাসে যেটা স্বপ্নে দেখেন সেটা নিয়ে আসার পর এখানে সেই থেকে শুরু হয়। শুরু হওয়ার পর তারপরে ওনার গহর মীর সাহেব এতদিন চালিয়েছেন, তারপরে কিন্তু চালিয়েছেন ওনার ছেলেরা চালিয়েছেন। আজকে সাইফুদ্দিন উনি চালাচ্ছেন, ওনার ফ্যামিলি চালাচ্ছেন। প্রত্যেকের ইতিহাস যে এইখানে প্রত্যেকটা ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, যে এই সময়তে তারা কিন্তু এখানে উপস্থিত হন এবং বিভিন্ন মানুষের বিভিন্ন মানত থাকে, সেই ক্ষেত্রে এখানে এসে তারা তার ঋণ শোধ করে এবং যার অত কোনো কোনো আশা আকাঙ্ক্ষা থাকে সেগুলো ওনাদের পূরণ হয়। সেই ক্ষেত্রে ওনার খাদেম সাইফুদ্দিন, ওনার ছোট ছেলে, উনি এখানে থাকেন এবং সার্বিক যে সুন্দরবনে যে মা বনবিবি, সেখানে যারা যে কোনো কাজের জন্য যায় সেখানে মা বনবিবিকে প্রণাম করে, তার সঙ্গে যোগ সাজক এখানে আছে। কিন্তু সেটা কদিন আগেই সার্বিক জায়গা থেকে তার তথ্য কিন্তু এই তার বনবি মা বনবিবি এখান থেকে কিন্তু মীর বাবর আলী সাহেব শুরু করেন।
এই মেলাটা যেন সম্পূর্ণ হবে না।
সেই ক্ষেত্রে এটা আমাদের সবথেকে আনন্দ হচ্ছে যে আমাদের এখানে সব ধর্মের মানুষ, যখন ভারতবর্ষের বুকে একটা ধর্মীয় একটা মেরুকরণ চলছে, সেই ক্ষেত্রে এই যে মা বনবিবি তলায় আজকে সব ধর্মের মানুষ আজকে এসে আনন্দ উপভোগ করছে এবং মেলা যে আমাদের মিলন মেলায় পরিণত হয়েছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বাজাই করতে হয় সেটা এই বনবিবিতলা মা বনবিবিতলায় এসে সেটা আমরা প্রত্যেক বছর আসি, সেটা তার দেখলাম।
তিনি মীর সাহেব হিসেবে এখানে পরিচিত ছিলেন এবং এখানকার সেবায়িত তিনি ছিলেন এবং তার অন্তরটা ফুলের মতো পবিত্র ছিল, যার জন্যে তিনি ভালোবাসতেন ফুল। আমরা দেখতাম ওখানে একটা চাপা গাছ ছিল, প্রতিদিন এসে ফুল সংগ্রহ করে বোতলে রেখে দিতেন।
এবং যারা মেলা যাতে এসেছেন, আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষা আছে, সেই ক্ষেত্রে আমরা চাইব মেলা এবং আমাদের পরীক্ষা যেন শান্তিপূর্ণভাবে হয়, সেটুকু প্রত্যেক এলাকার মানুষের কাছে আবেদন।
স্কুলের যেসব ছোট ছোট ছেলেমেয়েরা থাকতো, তারা তারা এই জঙ্গলে এসে যতই উৎপাত করুক না কেন তিনি কখনোই বিরক্ত হতেন না।
এবং মেলা কমিটিকে আমরা বলবো পরীক্ষার সময় যেন কোনো ডিস্টার্ব না হয় এবং কোনো কিছু মাস্টারমশাইদেরকে বলেছি, কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, প্রশাসন থেকে আমরা সেটা চিন্তা ভাবনা করব।
একজন আপন ভাবা মানুষ ছিলেন তিনি। তাই তার প্রতিষ্ঠিত এই মেলা প্রশস্ত হলো।
এই মেলাতে এসে আমরা অত্যন্ত খুশি এবং সকলকে শুভেচ্ছা রইল।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।